হেই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কয়েকটি বাংলা বাক্য আছে, সেগুলো থেকে আমরা ইংলিশে কনভার্ট করব। তো প্রথমে এখানে আছে দেখতে পাচ্ছেন, আমার বাজার যেতে হবে। সো কোথাও যেতে হবে, কোনো কিছু করতে হবে, তখন আমরা বলি I have to do, I have to go. So এখানে আমরা লিখতে পারি I have to go to the bazaar, I have to go to the bazaar. Then এখানে বলছে আমাদের চিনি এবং চাল নেই। আমাদের কিছু থাকলে আমরা বলি we have, we have a car. এখানে বলছে আমাদের চাল এবং চিনি নেই, তো আমরা এখানে বলতে পারি we don't, we don't have sugar, sugar and rice. Then বলছে আমি গোসল করে বাজারে যাব। আমরা বলতে পারি I will take a shower then go to the bazaar. Then বলছে আমার পাঁচ হাজার টাকা আছে বাজারের জন্য। এখানে বাজারের জন্য বলতে বোঝাইছে কোনো কিছু আইটেম কেনার জন্য। বাজার বলতে কোনো জায়গা না, জাস্ট বলছে বাজারের জন্য কোনো কিছু আইটেম কেনার জন্য। সো আমরা বলতে পারি I have a five thousand taka for groceries. I have five thousand taka for buy groceries, groceries. Then বলছে আমি বাজারে গিয়ে ফল ও সবজিও কিনবো। আমরা বলতে পারি after going to the bazaar I will also so buy fruit and vegetable. তো হয়ে গেল। সো আমরা প্রথম থেকে আবার বলি, আমাকে বাজার যেতে হবে, I have to go to the bazaar. আমাদের চিনি এবং চাল নেই, we don't have sugar and rice. আমি গোসল করে বাজারে যাব, I will take a shower then go to the bazaar. আমার পাঁচ হাজার টাকা আছে বাজারের জন্য, I have five hundred, sorry এখানে পাঁচ হাজার হবে, I have five thousand taka for buy groceries. আমি বাজারে গিয়ে ফল ও সবজিও কিনবো। Going to the bazaar, I will also buy fruit and vegetable. So ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। Thank you.